সুন্দর একটা সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। Hello family, good morning. আজ সেপ্টেম্বরের 4, ঘড়িতে এখন ওই 9টা কি 9:30টার মতো বাজে। আর আমি আজকে ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ছাদে চলে এসেছি সকাল সকাল। ছাদে আসার কারণ হচ্ছে পেয়ারা। গাছে ধরেছে প্রচুর পেয়ারা, আর আমি নিচে নেমেও গেছি পেয়ারা পাড়তে। এতদিন না হচ্ছে আমি নিচ থেকেই পারতাম, গাছে উঠে পেয়ারা পারতাম নিচ থেকে। আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ছোটো ভিডিও শেয়ার করব, তার জন্য ওপরে চলে এলাম। ছাদ থেকে নেমে আমি পেয়ারা পারবো। পেয়ারাগুলো খাওয়ার উপযোগী অনেক দিন আগেই হয়ে গেছে, আর আমরা খাওয়া শুরুও করে দিয়েছি। আমাদের বাড়িতে সবথেকে বেশি পেয়ারা আমিই খাই, কেননা আমার পেয়ারা খুব পছন্দের ফল। জানো তো, যখন আমাদের কাছে পেয়ারা ছিল না তখন আমরা পাড়াতে অনেকের গাছে পাড়তে যেতাম, আমার দেশের বাড়িতে যেতাম সেখানে পেয়ারার জন্য আমি আর বাবাকে সবসময় বলতাম বাজার গেলে যে পেয়ারা নিয়ে আসবে, পেয়ারা আমার এত পছন্দের ফল। আর এখন তো গাছে পেয়ারা হয়ে গেছে, কী যে আমি খুশি সে বলার মতো না। প্রত্যেকদিন প্রচুর প্রচুর পেয়ারা খাচ্ছি। আর দেখো রোদের মধ্যে ঠিকঠাক পেয়ারাও তুলতে পারছি না, তার মধ্যে আবার পিঁপড়ে। যাই হোক, এতগুলো পেয়ারা আমি তুলেছি, আর তার মধ্যে কিছু কিছু পেয়ারা আবার এরকম পোকা হয়ে গেছে। পেয়ারাটা আমি দেখেই তুলে নিয়ে চলে এলাম, দেখতে বেশ কিউট ছিল সেই জন্য। পেয়ারা রেখে চলে এসেছি আমি দোকানে, কেননা ভাই বাড়িতে নেই বেশ কয়েকদিন, আমাকে এখন দোকানে আসতে হবে বাবার সাথে সাথে একটু হেল্প করে দেওয়ার জন্য। দোকানে বসে আমার সেরকম অভ্যেস নেই, ভাই আর বাবাই তো থাকে, ওই আমি টানা একদমই বসতে পারি না, ভীষণ বোর লাগে আমার। যখন একটু ভিড়ভাট্টায় আসি আবার বাড়ির দিকে চলে যাই, অভ্যেস না থাকলে যা হয় আর কি। এবার পেয়ারা, নুন, লঙ্কা, আচার সমস্ত কিছু নিয়ে আমি দোকানের কাছকে চলে এসেছি বাবার সাথে বসে পেয়ারা খাবো বলে, কেননা বাবারও খুব পছন্দ পেয়ারা। সময়ের অভাবে আমি খেতে পাই না বাবা অতটা, সারাক্ষণ দোকানেই থাকে, সেই জন্য আর বাবার পেয়ারা খাওয়া সেরকম হয়ে ওঠে না। বাবার জন্য বসে থেকে থেকে আমি নিজেই খেতে শুরু করে দিয়েছি, কেননা কাস্টমার একটার পর একটা এসেই যাচ্ছে, ফাঁকা আর আমি পাচ্ছি না যে বাবাকে বলবো পেয়ারাগুলো খাও। আচ্ছা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো বা লাইক করে দিও। দোকান থেকে আসার পর আমি চলে এসেছি গুড়গুড়ির কাছকে। গুলুর হচ্ছে আজকে Injection আছে, ওর ওই দেড় মাস কি দেড় মাসের বোধ হয়, হ্যাঁ দেড় মাসে একটা Injection থাকে, সেটার জন্য ওকে আমি এখানে রেডি করছিলাম। আর বৌদি এখানে দেখতে এসেছিলো আমি ঠিকঠাকভাবে ওকে রেডি করছি কিনা। ও এখন ভীষণ ছটপটে হয়ে গেছে, টিপ পরতে কিছুতেই চায় না। টিপ পরাতে পরাতে আমার প্রত্যেকদিন অবস্থা খারাপ হয়ে যায়। আজকে ওকে এই টিপ পরাচ্ছি আর বারবার ঘেঁটে দিচ্ছে। বৌদি সেটাই দেখে হাসছে যে আমি ওকে নিয়ে পুরো ঝালাপালা হয়ে গেছি আজকে। একটা টিপ পরাতে গিয়ে ওর পেছনে 1 ঘন্টা আমাকে খাটতে হবে, তার মধ্যে আবার ওকে নিয়ে ঘুরতে হবে, কত কিছুই না করতে হয়। আর এই জামাটা ওর জন্য নিয়ে এসেছিলাম, আজকে এই জামাটা পরে ওকে Injection দিতে নিয়ে যাওয়া হবে। গুলুর এই প্রথম আজকে Injection দেওয়া হবে, সেই জন্য আমাদের বাড়ির সবাই খুব একটু টেনশনে টেনশনে আছি আমরা। এইটুকু বাচ্চা, তার মধ্যে 3টে Injection, প্রথম প্রথম 3টে নাকি Injection দেয়।
যাই হোক, এগুলো আগে তো জানতাম না, বাড়িতে একটা বাচ্চা এসেছে সেই জন্যই জানলাম। এই প্রথম ওর Injection হচ্ছে, সেই জন্য আমরা বেশ নার্ভাস হয়ে আছি সবাই। দেখো একটু নিচে নামিয়েছি আর এত পরিমাণে কান্না শুরু করে দিয়েছে, আবার ওকে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে। ও নিচে একদম থাকতে চায় না, সবসময় ওকে কোলে নিয়ে আমাকে বসে থাকতে হবে। নিচে নামালে ব্যাস হয়ে গেল, তখনই ওর যত কান্না কষ্ট শুরু হয়ে যাবে। যাই হোক, এরপর ওকে রেডি করে বেরিয়ে গেছি আমরা Injection দিতে। বৌদি আর মাসি হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি সাইকেল নিয়ে এলাম। এত যে রোদ দিয়েছিল, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকেও 5 মিনিটের রাস্তা হেঁটে। তাই মাসিগুলোকে নিয়ে আসছে আর বৌদি পিছনে আসছিল আর আমি সাইকেল নিয়ে এসেছি যাতে যাওয়ার সময় সুবিধা হয় আমার যেতে। 12টা সাড়ে 12টার দিকে বেরিয়েছিলাম, সেই জন্য প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। এইমাত্র একটু ছাওয়া হলো। ওই যে দেখা যাচ্ছে সাদা সাদা কালারের বাড়িটা, ওটাতে হচ্ছে এখানে সাব সেন্টার। ওই সেন্টারে গুলুকে আজকে Injection দেওয়া হবে। বেশ ভয়ে ভয়ে আছি কিন্তু। আর এসে নিয়ে দেখছি প্রচুর বাচ্চা এখানে, আর প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিলো, একটার পর একটা বাচ্চার ভ্যাকসিন হচ্ছে আর কান্নার মানে শেষ নেই। এই যে এইখানে এরকম অবস্থা, মানে একটার পর একটা বাচ্চা কেঁদেই যাচ্ছে, কান্নার কোনো শেষ নেই। কান ফান সত্যি বলছি পুরো ঝালাপালা হয়ে যাচ্ছিলো, এত কাঁদছে। আর বাচ্চাগুলোকে দেখে সত্যি ভীষণ কষ্ট হচ্ছিলো। আর আমাদের গুলুকে দেখো, গুলু ঘুমিয়েই আলা, বাড়ি থেকে ঘুমিয়ে এসেছে, এখনও ও ঘুমোচ্ছে। বলতে বলতে ঘুম থেকে উঠেও পড়েছে, ও যেন আমার কথাটা শুনতেই পাচ্ছিলো। আর বাইরে জেঠু চলে এসেছে, নাতনির টেনশনে টেনশনে জেঠুও চলে এসেছে। আর এই বাচ্চাটাকে দেখো ফোনের দিকে তাকিয়ে আছে, এই বাচ্চাটাকে আবার 4টে Injection দিয়েছে। যাই হোক, অনেকক্ষণ আমরা ওয়েট করার পর মোটামুটি আমাদের এখন নাম ডাকবো ডাকবোই করছে, সেই জন্য বৌদি নিয়ে রেডি হয়ে গেছে। যাই হোক, Injection দেওয়ানো আমাদের হয়ে গেছে। গুলু একটু একটু মোটামুটি কান্না করেইছে প্রচুর, একদম বাচ্চা তো এই ভয়টাই আমরা করছিলাম। 3টে Injection দিয়েছে ওকে, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করে না, সেই জন্য আমি আর কিছু ফুটেজ নিতে পারিনি। আর আমাদের সেন্টারটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলে আমার বেশ ভালোই লাগলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। দুপুরে এলো একটা পার্সেল, ঘুম থেকে উঠে আবার পার্সেল রিসিভ করতে এলাম। কি আছে এটা আমি এখন আর দেখাচ্ছি না, কারণ এটা আমার দুর্গাপূজার ড্রেস। পুজো কেনাকাটা আমি অল্প অল্প করে শুরু করে দিয়েছি। আর বিকেলে গুলুর অবস্থা দেখো, ওকে তো রাশ রাখা যাচ্ছে না, এত পরিমাণে কান্না করছে ও। এখন একটু ঘুমিয়ে আছে, একটু নাড়ালে মানে একটু হাত পা নাড়ালে এত পরিমাণে কান্না করছে বলার মতো না, প্রচুর কষ্ট হচ্ছে বাচ্চাটা। এবার আমি সন্ধ্যাবেলা টিফিন নিয়ে বসে পড়েছিলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো vlog এ। আজকের মতো টাটা।